মানুষ মারা গেলে সবাই বলতে থাকে, গুঞ্জন ছড়িয়ে যায়, চল চল লাশটা দেখে আসি। রুহু ছিল বলেই আপনি মানুষ ছিলেন, রুহু ছিলেই বলে আপনি মড়ল ছিলেন, মেম্বার ছিলেন, চেয়ারম্যান ছিলেন, রুহু ছিলেই বলে আপনি একজন ইমাম ছিলেন, রুহু ছিলই বলে আপনি একজন মাস্টার ছিলেন, ডাক্তার ছিলেন, রুহু ছিলই বলে আপনি ইঞ্জিনিয়ার ছিলেন, প্রফেসর ছিলেন, জজ ছিলেন, ব্যারিস্টার ছিলেন। কিন্তু রুহুটা বেরিয়ে যাওয়ার পর কেউ বলে না, চল ওই মেম্বারকে দেখে আসি, চেয়ারম্যানকে দেখে আসি, সবাই বলতে তা দেখে আসি। কথা ঠিক কিনা? সবার মুখে একই কথা। তার মানে রুহুটা ছিল, আপনার দাম ছিল, রুহু চলে গেছে, আপনার দাম সব শেষ হয়ে গিয়েছে। এই জন্য আমি বলে থাকি, আপনার আমার অল বডির মধ্যে দুইটি জিনিস, এক হচ্ছে রুহু আর একটা হচ্ছে দেহ। রুহু দেখা যায় না, কিন্তু দেহ দেখা যায় না, যায় না বলেন? এই শরীরটাকে দেহ বলা হয়, কি বলা হয়? আল্লাহ বলছে, বান্দারে, ভুল করছো, রুহুর যত্ন না নিয়ে দেহুর যত্ন নিচ্ছ, ভুল করছো। তুমি দেহুর যত্ন নাও, তবে দেহুর যে যত্ন নিবে তার চাইতে হাজার হাজার গুণ রুহুর যত্নটা নাও। মৃত্যুর পরে কবরে রুহু কিভাবে শান্তিতে থাকবে, এটা দুনিয়াতে জিকির করো, ফিকির করো, ঠিক কিনা? কিন্তু আমরা তো এটা জানি না, জানলেও মানি না।